আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর, স্থানীয় খবর পড়ছি মুনমুন রহমান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই জুলাই জাতীয় সনদের উপর গণভোট অনুষ্ঠিত হবে। তিনি গতকাল জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচন আয়োজনের লক্ষ্যে তাঁর সরকার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, গণভোটে জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার বাস্তবায়নাদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত একটি প্রশ্ন থাকবে। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, এ প্রশ্নের চারটি উত্তর বা প্রস্তাব থাকবে, যার একটিতে হ্যাঁ বা না ভোট দিয়ে ভোটাররা মতামত দিতে পারবেন। প্রধান উপদেষ্টা বলেন, গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। ভাষণে প্রধান উপদেষ্টা তার সরকারের উপর তিনটি দায়িত্বের কথা উল্লেখ করেন। সেগুলো হলো হত্যাকাণ্ডের বিচার করা, একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য প্রয়োজনীয় সংস্কারের আয়োজন করা এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার নিজ উদ্যোগে বা বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ সম্পন্ন করেছে। প্রস্তাবিত কিছু সংস্কারের কাজ এখনও চলমান রয়েছে। ডক্টর ইউনূস বলেন, অধ্যাদেশের মাধ্যমে বা বিদ্যমান আইন সংশোধন করে বিচার বিভাগের স্বাধীনতা, বিচার ব্যবস্থাপনা, আর্থিক খাতে স্বচ্ছতা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, ডিজিটালাইজেশন সম্প্রসারণ ও দুর্নীতি প্রতিরোধে বিভিন্ন সংস্কার সম্পন্ন করা হয়েছে। ভবিষ্যতে সুশাসনের জন্য এসব সংস্কার বড় ভূমিকা রাখবে। অধ্যাপক ইউনূস আশা প্রকাশ করেন, আগামী নির্বাচিত সরকার সংসদে আলাপ আলোচনার মাধ্যমে এসব সংস্কার গ্রহণ করবে। আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। ডায়াবেটিস সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে সারা বিশ্বের মতো বাংলাদেশেও দিবসটি পালিত হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য, কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। এই উপলক্ষে আজ সকালে রংপুর ডায়াবেটিক সমিতি কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সমিতির সাধারণ সম্পাদক মোস্তফা আজাদ চৌধুরী বাবু এতে সভাপতিত্ব করেন। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন রংপুর মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার আব্দুর রউফ। পরে একটি জনসচেতনতামূলক শোভাযাত্রা নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। দিবস উপলক্ষে বিনামূল্যে ডায়াবেটিস পরীক্ষার ব্যবস্থা করে ডায়াবেটিক সমিতি। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম সহ দেশের 23 জেলায় নতুন নতুন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়েছে সরকার। এছাড়াও আট জেলার ডিসিকে প্রত্যাহার করা হয়েছে। গতকাল রাতে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আজ জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠানে যোগ দিতে জয়পুরহাটে আসছেন। গতকাল সকালে কলেজের প্যারেড গ্রাউন্ডে প্রাক্তন শিক্ষার্থীদের 3 দিন ব্যাপী এই পুনর্মিলনী অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠানটি এবার প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে। লালমনিরহাটের হাতীবান্ধায় বেসরকারি উন্নয়ন সংস্থা সওয়াবের উদ্যোগে 40টি মসজিদ ও মাদ্রাসায় অজুখানা নির্মাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে উপজেলার সরকারি আলিমুদ্দি কলেজ মাঠে 40টি নলকূপ, পানি উত্তোলনের জন্য পাম্প ও পানি রাখার ট্যাঙ্ক প্রদান করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাটগ্রাম হাতীবান্ধা উন্নয়ন ফোরামের চেয়ারম্যান ও বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মোহাম্মদ আনোয়ারুল ইসলাম রাজ। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলায় 200 দুস্থ ও দরিদ্র পরিবারের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়েছে। গতকাল উলিপুর উন্নয়ন ফোরাম নামক একটি প্রতিষ্ঠান উপজেলার কিশোরপুর NU উচ্চ বিদ্যালয় মাঠে এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করে। কুড়িগ্রামের রৌমারী উপজেলার সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয়ে গতকাল বিদ্যালয় স্কাউট গ্রুপের একদিনের এক বিশেষ ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী অনুষ্ঠিত ক্যাম্পেইন কর্মসূচিতে স্কাউটদের দীক্ষা প্রদান, ক্রমোন্নতিশীল ব্যাজ প্রদান ও হাইকিং অন্তর্ভুক্ত ছিল। ক্যাম্পেইনে 10 জন নবাগত স্কাউটকে দীক্ষা প্রদান করা হয়। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার আওয়ামী লীগের দুই নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন চণ্ডীপুর ইউনিয়নের মোফাজ্জল হোসেন দোলন ও হরিপুর ইউনিয়ন কৃষক লীগের বাদশা মিয়া। গতকাল থানার ওসি আব্দুল হাকিম আজাদ বিষয়টি নিশ্চিত করে জানান, তাদের বিরুদ্ধে বিএনপি অফিস ভাঙচুরের মামলা রয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে তাদেরকে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে। সব শেষে আবহাওয়া। আজ সন্ধে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।